ফেব্রুয়ারিতে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। সারা দেশ প্রস্তুত হচ্ছে একটি অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচনের জন্য। কি ভাবছেন সাধারণ মানুষ থেকে শুরু করে আগামীর জনপ্রতিনিধিরা, সে কথা জানাতে ডিবিসি নিউজে ইলেকশন এক্সপ্রেস ছুটে যাচ্ছে সব সংসদীয় আসনে। এখন আছে সংসদীয় আসন একশো নয় বরগুনা একে।
স্বাগত সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেসে। আমরা রয়েছি বরগুনা এক আসনে, যেটি বরগুনা সদর, আমতলী এবং তালতলী উপজেলা নিয়ে গঠিত এবং এই আসনে মোট ভোটার সংখ্যা পাঁচ লক্ষ সাতান্ন সাতান্ন হাজার আটশো চুয়াত্তর জন এবং এই ভোটারদের কাছে ছুটে যাচ্ছেন, তাদের সাথে গণসংযোগে ব্যস্ত সময় পার করছেন এখানকার যারা প্রার্থী রয়েছেন তারা। আমাদের সাথে আজকে উপস্থিত রয়েছেন বরগুনা জেলা বিএনপির আহ্বায়ক এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির বরগুনা এক আসনের জন্য মনোনীত প্রার্থী নজরুল ইসলাম মোল্লা। আমি তার কাছে জানতে চাইবো যে আসলে ভোটারদের কাছ থেকে কেমন সাড়া পাচ্ছেন?
আলহামদুলিল্লাহ, ভোটারের কাছ থেকে অভূতপূর্ব সাড়া পাচ্ছি এবং আমাদের এখানে একানব্বই সালের পরে প্রথম বিএনপির সরাসরি মনোনয়ন দেওয়া হয়েছে এবং এই জন্য মানুষ নেতাকর্মীদের অনেক উচ্ছ্বাস, আনন্দ এবং আমি গ্রামে যেখানেই যাই মানুষের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ এবং তাদের যে প্রত্যাশা যে দীর্ঘদিন এখানে আওয়ামী লীগ উন্নয়ন করে নাই, এই আসনটাকে তারা বিনা ভোটে দীর্ঘদিন ধরে রেখেছে। রাস্তাঘাট, ব্রিজ, কালভার্ট থেকে শুরু করে স্বাস্থ্য, শিক্ষা কোনো ক্ষেত্রেই আওয়ামী লীগ এখানে কোনো অবদান রাখে নাই। এই জন্য বরগুনার সকল স্তরের মানুষ এবার পরিবর্তন চায় এবং সকল মানুষ, আমি আশা করি বরগুনা এই আসনে শতকরা নব্বই ভাগ মানুষ এবার বিএনপির পক্ষে রয়েছেন।
আপনি স্বাস্থ্যের কথা বললেন, আমরা যতটুকু জানি যে ডেঙ্গু আক্রান্ত হয়ে আপনার একমাত্র কনিষ্ঠ কন্যার মৃত্যু হয়েছে এবং সেই মৃত্যুতে কিন্তু শোকের ছায়া নেমে এসেছিল উপকূল জুড়ে এবং সেটি থেকে আপনি জেনেছেন যে বরগুনা স্বাস্থ্য খাত যে সংকটে রয়েছে, বিএনপি এই সংকট দূরীকরণে কি ভাবছে?
আসলে এখানে স্বাস্থ্যসেবা বলতে কিছুই নাই, এখানে ডাক্তার নাই, নার্স নাই, যারা এখানে সেবার জন্য আসে, এখানে যারা ডিউটিরত ডাক্তার থাকে তাৎক্ষণিক তারা রেফার করে দেয় বরিশাল বা ঢাকা। স্থানীয় কোনো সুযোগ সুবিধা নেই, প্রত্যেকটা উপজেলায় কোনো ডাক্তার নাই, স্বাস্থ্যসেবার টোটাল সমস্ত জেলায় একটা ভণ্ডুল অবস্থা। অতএব এই ব্যাপারে বিগত সরকারগুলি দৃশ্যমান কোনো তারা উন্নয়ন করে নাই বা এই ব্যাপারে তারা জনগণের যে প্রত্যাশা ছিল সেটা আদৌ তারা কেয়ার করে নাই, যার কারণে এই খাতগুলা ভালোভাবে হয় নাই। আমার মেয়ে মারা যাওয়ার পরে আমি বরগুনা বিশেষ করে যে জেলায় যে আড়াইশো শয্যার হসপিটাল রয়েছে, আমি আমাদের নেতাকর্মী নিয়ে, স্বেচ্ছাসেবক দল সহ ছাত্রদল, যুবদল, বিএনপির নেতৃবৃন্দদের নিয়ে আমরা সমস্ত শহরে পরিচ্ছন্নতার কাজ করেছি, হসপিটালের মধ্যে পরিচ্ছন্নতার কাজ করেছি।
আচ্ছা, দীর্ঘদিন পরে যে তৃণমূল পর্যায়ে যে কমিটি দেওয়া হলো, এই কমিটিকে ঘিরে কেমন উচ্ছ্বাস দেখছেন নেতাকর্মীদের মধ্যে এবং আপনার তৃণমূল পর্যায়ে আরও সুসংগঠিত করতে কি ধরনের কার্যক্রম হাতে নিয়েছেন?
আলহামদুলিল্লাহ, আমরা ধন্যবাদ জানাচ্ছি জাতীয়তাবাদী পরিবারের পক্ষ থেকে আমাদের সম্মানিত অ্যাক্টিং চেয়ারম্যান জনাব তারেক রহমানকে, সে জনগণের এবং আমাদের নেতাকর্মীদের পালস বুঝতে পেরে সে যে কমিটি দিয়েছে, এই কমিটিকে সারা জেলার মানুষ সানন্দে গ্রহণ করেছে এবং প্রত্যেকটা হাটে বাজারে গ্রামে আনন্দ মিছিল হয়েছে, শুভেচ্ছা মিছিল হয়েছে, তারেক রহমান সাহেবকে অভিনন্দন জানিয়েছে প্রত্যেকটা নেতাকর্মী।
নির্বাচনে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে প্রধান প্রতিদ্বন্দ্বী কাকে মনে করছেন এই আসন থেকে?
আলহামদুলিল্লাহ, এখানে প্রতিদ্বন্দ্বিতা কিভাবে হবে আমি জানি না, তবে আমরা আমাদের কাজ আমরা করে যাব। আমাদের একত্রিশ দফা আমাদের যে তারেক রহমান সাহেব দিয়েছে সেটার ব্যাপারে আমরা জনগণকে অবহিত করতেছি এবং আমরা স্থানীয় যে সমস্যাগুলো রয়েছে, যেটা আওয়ামী লীগের হাত ধরে এতদিন এটা সম্ভব হয় নাই, সেই সমস্ত কাজগুলি আমরা দল যদি ক্ষমতায় আসে, বরগুনার জনগণ যদি আমার উপর আস্থা রাখে, অবশ্যই এই আসনটি যদি প্রথমবারের মতো বিএনপিকে উপহার মানুষ দিতে পারে, অবশ্যই আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের কাছে বরগুনার মানুষের চাওয়ার প্রত্যাশার অনেক কিছু আছে, যেটা আমি মনে করি আমরা তার মাধ্যমে বরগুনাবাসী।
ইসলামী দলগুলো জোট বাঁধার কথা বলছেন, এক্ষেত্রে তাদের নিয়ে কোনো শঙ্কা আছে কিনা?
ইসলামী দল, এগুলি আমরা ইসলামী দল, এইটাই আমাদের মুসলমান সমাজ হিন্দু ভাইরাও ভালোভাবে নেয় না। ইসলামী এবার দল কি, এটা আমরা নেই না এবং এই সমস্ত দল আমরা কাউন্ট করি না। এটা শূন্য যোগ শূন্য যোগ শূন্য, রেজাল্ট যা হয় তাই আমরা মনে করি।
ধন্যবাদ আপনাকে। যেটি শুনছিলাম যে তারা আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে নিয়ে প্রস্তুতি নিচ্ছেন, গণসংযোগ করছেন এবং আজকে আমরা ছিলাম বরগুনা সদর, বরগুনা আমতলী এবং তালতলী সদর এক বরগুনা এক আসনে এবং আগামীকাল আমরা থাকবো বরগুনা দুই এবং পটুয়াখালী এক আসনে। তবে আমরা ডিবিসি বিএসআরএম ইলেকশন এক্সপ্রেস নিয়ে আগামীকাল দেখা হবে। চোখ রাখুন ডিবিসি নিউজে।